তোয়া দেখি বোনকে দেখাও।
ওই যে বোন।
আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শায়লা। আর আজকে তো আমরা মানে গ্রামের বাড়ি থেকে শহরের বাড়িতে চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু রাস্তাঘাট একেবারেই ফাঁকা। এই যে রাস্তাঘাট একেবারেই ফাঁকা, কারণ আমাদের এখানে উপজেলা নির্বাচন হচ্ছে, তো এই কারণে রাস্তাঘাট পুরাই ফাঁকা। দোকানপাট মানে খুবই সব বন্ধ, কিছু কিছু দোকানপাট, দু একটা দোকানপাট তাদের হয়তো বা কাজকর্ম আছে সেগুলোর জন্যে খোলা রেখেছে, তা না হলে সব শপিং মল টল সব কিছুই বন্ধ। বাসায় মানে আসতে ইচ্ছা করে না, গ্রামের বাড়িতে দেখা যাচ্ছে যে সবার সাথে থাকি, এই কারণে আম্মুর কথা একটু ভুলে থাকা যায়। আর গতকাল আমার দাদার বোন মারা গেছে, মানে বেশ অনেক বয়স হয়ে গেছিলো, প্রায় 120 বছর বয়স। দেখেন মানে আয়ু আল্লাহ নির্ধারণ করে রাখে। আমার আব্বু মারা গেছেন, আম্মু মারা গেছে, তারপরে সেই সাথে মারা গেছে ফুপু মারা গেছে, ফুপা মারা গেছে, আরও অনেকেই মারা গেছে, ছোট ছোট আরও অনেকেই মারা গেছে। কিন্তু সেই দাদি এখনও বেঁচে ছিলেন। কালকে যে মাটি দিয়ে মানে মাটি, আমরা তো মেয়েরা মাটি দিতে পারবো না, ভাইয়ার সাথে গিয়েছিলাম যে দেখে আসলাম, ভাইয়ারা মাটি দিয়ে আসলো। অনেক দাদির সঙ্গে স্মৃতি আছে, মানে বড় হয়ে যাওয়ার পরে ওইভাবে দাদিকে দেখা হয় নাই। তবে দাদিকে আমরা যখন ছোট ছিলাম তখন আসতো আমার দাদার বাড়িতে, তখন দেখেছি দাদি অনেক শক্তিশালী ছিল, বৃদ্ধ হয়ে গিয়েছেন তারপরেও অনেক শক্তিশালী ছিলেন। তো দাদির জন্য সবাই দোয়া করবেন। এখানে একটা অরিগানি গাছ হয়েছে, আর একটা হলো সন্ধ্যামালতী গাছ হয়েছে, আর সেই সাথে যে টিউলিপ গাছ হয়েছে। এখানে অনেকগুলো টিউলিপ গাছ, আর সেই সাথে হলো এই যে টিউলিপ গাছের ফুল কিন্তু ফুটে গেছে, ভালোই বেশ অনেক ফুল ফুটেছে। গাছগুলো অবহেলিত হওয়ার কারণে মরে যাচ্ছে। দেখা যাচ্ছে যে আমরা দুদিন এখানে থাকি, তিন দিন গ্রামের বাড়িতে থাকি। এখানে একটি পাতাবাহার গাছ আছে, দুইটি পাতাবাহার গাছ আছে। একটি আমি শখ করে এই গাছটি কিনেছিলাম, এটা হলো মাধবীলতা গাছ, ফুল সহকারেই কিনেছিলাম। এখানে এসে আর ফুল ফুটতেছে না। যাই হোক, গাছটা তো আছে, এটাই হলো বড় কথা। আব্বুর গাছের অনেক শখ ছিল, আব্বু খুব গাছ পছন্দ করত।
এই মুহূর্তে আম্মুর কথা অনেক মনে পড়ে। আম্মুর রুমে তো বসতেই পারি না। আম্মুর কি কি খাবার মিস করি। প্রথমত চা, আম্মুর মানে চাটা অনেক মজা হইতো। তারপরে সেই সাথে গরুর মাংস, তারপরে আম্মু অনেক মজা করে রুটি বানাইতো, এগুলো অনেক মনে পড়ে। তো যাই হোক, মনে পড়ে তো লাভ নাই। আমাদের বাসায় অনেক বাবু, অনেক বাবু, তোয়া বাবুর বোন।
আয়াজ বাবু, বাবুকে নাও, বিবিকে নাও।
ওই যে
বলো নানি মো গাড়ি নিয়ে,
কান।
কার নিয়ে তো বলো বলো বলো, সবাইকে বলো নানি কই গেছে।
এই পুচি, আমাদের পুচি কোথায়? নতুন বেবি হয়েছে আমাদের বাসায়। এই বেবিটা আমাদের বাসায় গুল্লু গাল্লু নতুন বেবি, তোয়া মনির বোন।
ভর্তা করে দিল তোমাকে গায়ে।
তোয়া দেখি বোনকে দেখাও।
ওই যে বোন, তুমি বোন।
আনিসা বাবু, ও বাবা, বাবা এটা কে?
একটু কথা বলো।
এটা কে? আনিসা বাবু কই?
খালি শুয়ে বসে থাকা আর খাওয়া, তাই না? তাই না?
অনেক খুশবু বের হচ্ছে।
ছোট্ট বাবু
কই লাড্ডু, লাড্ডু কই লাড্ডু? হ্যাঁ লাড্ডু,
লাড্ডু হাসি খুশি আছে এখন, বেড়াতে যাবে। কুটু কুটু,
কে বললো বেড়াতে যাবে?
এই জন্যই তো কান্না বলে।
তোমার বাবা নিয়ে যাবে ওকে।
হুম
হ্যাঁ লাড্ডু নিয়ে নিছে।
হুম।
দেখাবো না, আমি লজ্জা পেয়েছি, আমি মুখ দেখাবো।
এই যে কি হয়েছে, ঘুম ধরেছে?
এই লাড্ডু,
এই যে
লাড্ডু, এই লাড্ডু,
লাড্ডু বাবু, কুটু কুটু।
লাড্ডু কই রে লাড্ডু?
কয় মাস হলো ওর বয়স?
আম্মু মরার 5 দিন পরে হয়েছে।
3।
ও।
এখানে অনেক তৈলাক্ত একটা মুরগি মশলা টশলা দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে হলো ফলি মাছ মাখিয়ে রেখেছি, এটা ভাজবো। আর এখানে হলো কচু, সুন্দর করে আমাদের বাগানের কচু কেটে কালো জিরা দিয়ে ভাজি করতেছি।
তরকারি সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিয়েছি, একটু এটা একটু কমে উঠলে তখন, মানে অনেক শক্ত মুরগি তো বেশ অনেকক্ষণ ধরে জাল দিয়ে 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 এটা সিদ্ধ করতে হবে। আর হলো ওইদিকে দিব হলো পাবনাই আলু আর একটু কচু। আজকে কচু আর পাবনাই আলু দিয়ে রান্না করব, অনেক ভালো লাগে খেতে। এই যে হলো সেই আলু, এগুলো হলো ছোট ছোট গাছের আগায় ধরছিল, এগুলো ছোট ছোট। এটার উপরেও খাওয়া যায়, এটার নিচেও খাওয়া যায়। এটা এখন দিয়ে দিলাম। এটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে, যেহেতু অনেক দিন হয়ে গেছে, গাছ দিয়ে আলু দিয়ে গাছ বের হয়ে গেছে। আর এখানে হলো লাল চা করে নিচ্ছি, একটু বসে বসে চা খাবো। তো আম্মু যাওয়ার পরে আর দুধ চা তেমন একটা বেশি খাওয়া হয় না, তবে গুঁড়া দুধের চা খাওয়া হয়। আর এদিকে হলো আয়াস,
আমরা দোকানে যাব পাখির খাবার আনতে।
এদিকে হলো আয়াস বাবু। দেখি বাবু সোনা কু, হাই, পাখি খাবার নাই, ও
বলো হাই। হাই। পাখি খাবার নেই, খাবার পাখি খাবার নেই,
পাখি খাবার নাই। হ্যাঁ, আর এদের শোনো, এদিকে শোনো,
খাবার নেই, খাবার নেই।
শোনো, ওই যে আন্টি ডাকে।
এদের শোনো, তাকাও। নানি কোথায়? নানি,
নানি
নানি কই?
নানি মো
হ্যাঁ নানি ম, নানি,
এনি মাথা পেতে দে, এনি মাথা
ওটা তো তোমার এমনি আন্টির মাথা ফেটে গেছে, এমনি আন্টির মাথা ফেটে গেছে, নানির তো মাথা ফাটে নাই।
এখানে মাথা ফেটে
নানিকে না গাড়ি করে নিয়ে চলে গেল, তুমি না বললা?
বলো গাড়ি নিয়ে গেছে, বলো।
নানি মো।
ও ভুলে গেছে। এই টুনটুনি বুড়ি, এই টুনটুনি বুড়ি, টুনটুনি বুড়ি, টুনটুনি বুড়ি কই রে? টুনটুনি বুড়ি ঘুম হয়েছিল, ঘুম এসেছিল, টুনটুনি বুড়ি ঘুম এসেছিল। হ্যাঁ, টুনটুনি বুড়ি ঘুম এসেছিল। আও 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 আও।
দে তোকে মাছ দিনেই দেয়নি রে।
আমার সুন্দর একবারে মানে ঝোল শুকায় গেছে, তারপরে তেল উঠে গেছে। এখন হলো কেটে রাখা কচু দিয়ে দিব। আলু তো আগেই দিয়ে দিছি, আর এই যে কচু।
মাংস রান্না শেষ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু কালার এসেছে। আর যেহেতু তৈলাক্ত মাংস, খুবই দেখতে ভালো লাগতেছে। তো একটু পরে মাছ ভেজে নিব। তার আগে দেখেন কতগুলো রুটি আমি কষায় নিছি, রুটি গোল গোল করে রেখে দিছি। আর এখানে বেশ তাও 5-6টা রুটি বানানো হয়ে গেছে। এগুলো ভেজে ভেজে, স্কুল বন্ধ, এগুলো ভেজে ভেজে রেখে দিব। পরে সকালবেলাতে ভেজে খাওয়া যাবে। সকালে দেখা যাচ্ছে যে অত কষ্ট করতে ইচ্ছা করে না। ও বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। তো অমনি নিজে নিজেই মেহেন্দি দিয়েছে। বৃষ্টি আয় টাপুর টুপুর,
পায়ে দিয়ে সোনার নুপুর।
বৃষ্টি এলো টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর।
রুটি ভাজি,
রুটি সেকি, রুটি ছেঁকা সেকির কাজ করতেছে আপনার ভাইয়া।
ওইটাই তো রুটি ভাজা।
আমি বানিয়ে দিয়েছি, আপনার ভাইয়া সুন্দর করে সেকে দিচ্ছে আমাকে। এখানে আছে অনেকগুলো। এখানে বাতাসে রেখে দিচ্ছি, এখন এগুলো বক্সে ভরে রেখে দিব। রুটি বানানো শেষ। এই যে এরকম বক্সে কাপড় দিয়ে মুড়িয়ে রেখে দিয়েছি, এরকম বক্সে কাপড় দিয়ে মুড়ে রেখে দিয়েছি। আর এই যে একটা বেলও আছে আমাদের গাছের বেল। তো এইভাবে আপনারা বক্সে করে রুটি রেখে দিতে পারবেন।
বিমা খাস সরিষার তেল।
এখন এই মাছগুলো ভেজে নিব। একটু ঢেলে দে তো।
কে বলছে?
আজকে বাসায় রান্না করা হয়েছে মুরগির মাংস, তৈলাক্ত মুরগির মাংস, একদম তেল তেল ছিল, অনেক তেল উঠায় রেখে দিচ্ছি। তারপরে সেই সাথে ফলি মাছ ভাজি আর আমাদের বাগানের কচু ভাজি।
আচ্ছা, আমরাই পারবো।
বিসমিল্লাহ, বিরাট বড় ফলি মাছ খাবো। অনেক ইয়াম্মি হয়েছে।
আমরা চলে আসছি গ্রামের বাড়িতে। এখানে হলো লাল ফুল ফুটে আছে, গোলাপ ফুল। আর গাছগুলো রোদ্রে একদম মানে শেষ, পানি দেওয়া হয় না তো। গ্রামের বাড়িতে চলে আসছি। করলা আবার ধরে গেছে, বেশ 2 দিন আগেই কিন্তু আমরা অনেকগুলো উঠিয়েছি, আবার অনেকগুলো হয়ে গেছে, বেশ অনেকগুলো করলা বড় হয়ে গেছে। এখানে একটা, এখানে একটা, এদিকে আরো 4-5টা কুমড় গাছের ফুল চলে আসছে। গ্রামের বাড়িতে আসছি, তা এখন সন্ধ্যা লেগে যাচ্ছে। সব মুরগি তারপরে গরু এগুলো সব যার যার অবস্থানে চলে গেছে, মুরগিও একটু পরে চলে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।